গোটা বাংলাদেশের আহলে জামাতের অন্তর্ভুক্ত আলেমরা যেন এই বাটপারকে চিনে রাখে ঠিক বলেন বলেন আমি চাই না আমার মতো কোনো আলেম গিয়ে শোনেন আরেকটা দুঃখ আছে তারা যে স্টেজটা করছে রাস্তা থেকে অনেক নিচে তোমরা দেখো নাই কালকে দেখো নাই তোমরা রাস্তা থেকে অনেক নিচে তো আমি তো রাস্তা বাঙ্গা দশ মিনিট দেরি হয়ে গেছে ঢুকতে ঢুকতে তা আমি রাস্তা থেকে নামার সময় আমি কিন্তু পরে যাইতেছিলাম আমার এই বাম পায়ের এই যে গোড়ালের নিচে কিন্তু আমি অনেক ব্যথা পাইছি কালকে খেয়াল হাঁটতে পারি নাই এই একটা একটা মানুষ মানুষ আমার সাথে আমাকে ধরে নাই সাহায্য করে নাই দেখেন দেখেন আপনারা কি আমার কথা বুঝতে পারছেন সবাই বুঝতে পারছেন তাহলে বাফিলে যে আলেমদেরকে দাওয়াত দিয়ে কালেকশন করাবে হ্যাঁ সবাই যে ব্যবসা করে তা না কিছু মানুষ মর্জিদ মাদ্রাসার জন্য কালেকশন করে কিন্তু ম্যাক্সিমামই আপনার এটা ব্যবসা কি তোমরা সবাই ভালো করে বাটপারের ছবি দিয়ে তোমরা জাতির সামনে তুলে দিবা সে নাকি আমাকে চ্যালেঞ্জ করেছে আমি দেখি তার পাওয়ার কত ভিক্টরি বলেন মিডিয়া গুলোতে রেকর্ড আছে আবার বলে আমার বিরুদ্ধে নাকি রিয়াকশনে যাবে তার নাকি বড় বড় লোক আছে আমি দেখি তার কত বড় লোক আছে আমি দেখতে চাই তার পাওয়ার কত ঠিক কিনা বলেন অতসব সেকেন্ড যে মাহফিল খেয়াল করেন ভদ্রতা নম্রতা শিক্ষা কত গুরুত্বপূর্ণ জিনিস লোভ মানুষকে ধ্বংস করে দেয় পরের কথা শোনেন কথা কথা পরের মাহফিলটাতে ধরার মাইক দশটায় লাকসাম সিংহুরিয়া গ্রাম যুব সমাজের উদ্যোগে আজকে যেরম যুবকরা দল বেঁধে বসে আছে না মাইক ধরার কথা দশটায় ওখানে মাইক দর্শি গিয়ে এগারোটার পরে এর পরেও একটা মানুষ একটা শব্দ করছে বলেন একটা মানুষ একটা শব্দ করে নাই মনে হয় যে আমারে পাওয়ার পরে মনে হয় যে তাদের তৃষ্ঠা মিটছে পানির পিপাসা ছিল আমার আমাকে নিয়ে দেখেন মানুষ দুইটাই কিন্তু মাহফিল দুইটাই মানুষ তো পরে সেকেন্ড মাহফিলে একজন এসে বলে হুজুর আমাদের আগামী বছরের জন্য একটু নগদ কালেকশন করে দেন না আমার ডান পাশে ছিলেন প্রধান অতিথি সভাপতি যখন কালেকশনের কথা বলছে প্রধান অতিথি ডাক দিয়ে বলতেছে এই হুজুর কালেকশন করতে পারবে না শোভানাল্লাহ বলবেন না তা হুজুর কালেকশন করতে পারবেন উনি অনেক চমৎকার আলোচনা করেছে আর আমাদের কালেকশনের দরকার নাই আমরা আছি তো আগামী বছর মাহফিলে আমরা আবার হুজুরকে ডাকবো এবং আমরা সবাই মিলে মাহফিল করব দর্শকদের থেকে কালেকশনের দরকার নাই জোরে জোরে কোনো আলহামদুলিল্লাহ এক ঘন্টার উপরে দেরি করে গেলাম আর হাদিয়াটা এরা জিজ্ঞেস করেন এরা তো ছিল এত নম্রভাবে এত ভদ্রভাবে মানে ভাষার যে সৌন্দর্য কাহাকে বলে

আবার আমি বলি আপনাদেরকে সবাই মুখস্থ রাখবেন এটা সবাইকে জানাই দিবেন গোটা বাংলাদেশের আলোচকরা যেন সাবধান হতে পারে এখানে আমার কি কোনো দোষ আছে কথা বলেন বেয়াদব আজকে আমাকে ফোন দিয়ে বলে তিন মিনিট নাকি বাকি ছিল দেড় ঘন্টা থেকে আমি তোমাদেরকে ছবিটা দিব তা আমার ভিডিওতে আছে ছবিটা দিব তোমরা শুধু জাতিকে দেখাবা তার চেহারাটা কত সুন্দর কিন্তু ভিতরটা কত কালো আচ্ছা আমার একটা মাহফিলের হাতিয়া না দিলে কি হইতো আমার কি কিছু হবে বলেন কিছু হবে বলতে পারতা যে হুজুর আমরা গরিব মানুষ কি বলে হুজুর আমরা গরিব মানুষ অনেক অভাবে আমাদের দিন কাটতেছে রাত কাটতেছে দুঃখজনক কথা কি শেষ হয় এই দুঃখের কি শেষ আছে আমার সাথে যে লোকগুলা গেছে একটা লোককে আমি এক গ্লাস পানিও খাওয়াই না এত অসভ্য আমি না হয় দোষ করছি মানলাম এক সেকেন্ডের জন্য আমি দোষে করছি কথা বলেন আমার কথা বলেন আমার সাথে যারা গেছে তার আগে একটু পানি খাওয়ার যোগ্যতা রাখে না কথা বলে না রাখে কি রাখে না তোমরা আমাকে বলতে পারতা যে হুজুর আমরা তো গরিব আমাদের অত টাকা পয়সা নাই আমরা আপনারে মহাব্বত করি মহাব্বত করে দাওয়াত দিছি এই জন্য আমরা আছি হুজুর সরি আমরা হাতিয়ে দিতে পারবো না একটা হাসি দিয়ে আমার বিদায় দিতা একটা লোক আমার পিছনে পর্যন্ত আসে নাই জানেন আবার বলে কি আমি নাকি কয় আজকে আবার বলতেছে ফোন দেওয়ার পরে কাপড়ি তো দাঁড়ান নাই আমি কি এই বেটা আমি কি রাখাল তোর মেশ চড়িয়েছি যে আমি তোর জন্য হাদিয়ার জন্য তোর পিছন পিছন তোর বাড়ি যাব আমাকে কি রাখাল মনে হয় যে সারা দিন আমি তোমার গবাদি পশু চড়িয়েছি বিকেল বেলা তুমি আমার পারিশ্রমিক দিবা আমি তোমার পাশে পাশে দৌড়াবো তাহসিবিল্লাহ বলবেন না আরেকবার আপনাদেরকে বলে দেই আলেমদেরকে যথাযথ সম্মান দিতে পারলে তাদেরকে দাওয়াত দিবেন আর দাওয়াত দিয়ে আনছেন তো কিচ্ছু দিতে পারবেন না সত্যিকারের আলেম যারা একটা মানে একটা ওয়ার্ড অভিযোগ করবে না রাগও করবে না আপনার এখান থেকে হাসি বিদায় নিবে যদি আপনি হাসি খুশি ভাবে বিদায় দিতে পারেন ঠিক কিনা বলেন আজকের এই মাহফিল থেকে গোটা বাংলাদেশের মাহফিল কমিটিকে আমি বলি এরকম অনেক ঘটনা হয় এরকম অনেক ঘটনা হয় প্রতি বছর দু চারটা ঘটে ঘটে না ঘটে কিন্তু মুখ খুলি না কিন্তু গতকালকের আচরণে খুব কষ্ট পাইছি খুব কষ্ট পাইছি যে কষ্ট শেষ নাই আবার আমাকে লোক মারফতে আমাকে থ্যাট দে নজিবিল্লা বলেন আরো জোরে কুকুর কিন্তু গেউ গেউ তার বাড়ির আঙ্গি নাই করে ঠিক না বলেন আরো জোরে আর একটু মনে হয় যে হে বাংলাদেশটা হে আর আমি দেশে ভাড়া থাকি কি মনে হয় যে আমি এই দেশের ভাড়াটিয়া কয়দিনের জন্য আমি কিনেছি লিজ দিয়েছি যে কয়দিন পরে আমি চলে যাব তুমি থাকবা উপস্থিতিতে যাক অনেক কথা বলে ফেলছি কষ্ট অনেক কষ্ট মনে এই জন্য একটু আমাকে মনে আমি দেখছি মানে কালেকশনের লোক টাকা মানে ইনকাম করা লোক থাকে যেই মাহফিলটাতে ওই মাহফিলটাতে গন্ডগোল হয় আর যেটা নিঃস্বার্থভাবে করে আল্লাহ রাসনের সন্তুষ্টির জন্য তাদের কোনো অভিযোগ থাকে না যাইয়া যদি হাজিরা দিয়েও চলে আসি তাদের কোনো অভিযোগ থাকে না সম্মানিত উপস্থিতি সবাইকে বলছি আপনারা সবাই সব সময় সচেতন থাকবেন আলেমদেরকে সম্মান করবেন ভালোবাসবেন নিজে একদিন সম্মানিত হতে পারবেন আল্লাহ দিদার পাবেন আল্লাহ আমাদের সবাইকে কবুল করে সকল বলে আমিন আর একটু মহাবোধে বলুন আমিন সম্মানিত উপস্থিতি আমাদের সকল নোংরা কাজ সকল অন্যায় অপরাধ থেকে যদি আমরা নিজেদেরকে বাঁচাতে চাই তাহলে আমরা পাঁচ অক্ত নামাজ পড়লেই হবে কি করলে হবে পাঁচ তো অন্যায় অপরাধ সবকিছুই করি এখানে আমার ক্যামেরাতে কিন্তু রেকর্ড আছে মানুষ কত অসভ্য হতে পারে কত ক্যারেক্টার হতে পারে কত লোভই হতে পারে আর তাদের মাহফিলটা আমার কাছে মনে হয় একটা ব্যবসা প্রতিষ্ঠান ছিল এটা ব্যবসার কেন্দ্র ছিল কেন জানেন কথা হলো এসার পরে মাইক ধরবো মাইক ছাড়বো আমি মাইক ধরলাম সাতটা আটচল্লিশ মিনিটে ছাড়লাম মিনিটের পরে পরে ঠিক মিনিট বাজার আমাকে বলে একটু কালেকশন করে দেন অসভ্যতার তো একটা সীমা আছে ঠিক কেনে বলেন আমি ওদেরকে বারবার বলছি আমার আরেকটা প্রোগ্রাম আছে এটা যেমন সুনিহতের কাজ ওটাও সুনিয়তের কাজ আমার সারা বাংলাদেশের মানুষ জানে আমি কিন্তু দুইটা প্রোগ্রাম করি না বিশেষ বেকায়দায় পড়লে আমি দুইটা প্রোগ্রাম করি কারণ আমি একটা প্রোগ্রাম রাখলে আমি শান্তি পাই কারণ শান্তি হলো আমার মন ইচ্ছা মতো আমি বিভিন্ন বিষয়ের উপর আলোচনা করতে পারি কারণ এটা গুরুত্বপূর্ণ জায়গা চাইলেও কিন্তু আগামী দিনে আবার এটা সাজানো সম্ভব ঠিক ডক্টর হাসান আল আজহারি সাহেব তিনি গেইটের সামনে আসলো তখন আমি বলছি যে আমি ভাবছি উনি প্যান্ডেলে ঢুকবে কিন্তু উনি প্যান্ডেলে না ঢুকে উনি রোমের দিকে চলে যাচ্ছে তখন ওই যে ছেলেটা নুরুনবী হুসাইন আবিদিন সেই ছেলেটাকে বললাম যে ভাই আমার ওই মাহফিলটা দশটায় ধরার কথা এখানে বাজে নয়টা বিশ আমি কি করব আমি বললাম যে ভাই তুমি একটু আজারি সাহ যেতে চলে আসছে তুমি প্রোগ্রামটা একটু জিকির করো আমি চলে যাই কারণ আমি ওই মাহফিলও প্রধান অতিথি আমি মাহফিলটা শেষ করলাম শেষ করার পরে এখনো পর্যন্ত একটা টাকা হাতি আমাকে মাহফিলে দেয় নাই না বললেন না যাইতে লাগছে কয় ঘন্টা আইতে লাগছে কয় ঘন্টা মাহফিল করছি কয় ঘন্টা তাহলে কয় ঘন্টা দিলাম সাড়ে সাত ঘন্টায় অসভ্য আজকে আপনার বিকেলে যেই কোন এক মিডিয়ার মাধ্যমে খবর পাঠাইছে যে আমি যদি এই মানে মিডিয়ার সামনে সত্যটাকে প্রকাশ করি সে নাকি তার নাকি অনেক বড় বড় লোক আছে সে নাকি আমার বিরুদ্ধে রিয়েকশনে যাবে নাউজুবিল্লাহ বললেন না আরে বেরা আমরা হইলাম ইন্টারন্যাশনাল পাখি গোটা পৃথিবীর মানুষ আমাদের জবান থেকে কথা শোনার জন্য ওদের আগ্রহে বসে থাকে আপনারা কি অসংখ্য মানুষ বসে আছেন না এত লম্বা সময় আলোচনা করেছে আপনাদের মধ্যে কোনো আমি দেখতে পাচ্ছি না আমি যাবো কি করে আপনাদেরকে ছেড়ে আলহামদুলিল্লাহ বলেন অত্যন্ত অত্যন্ত দুঃখ হৃদয় নিয়ে কথাগুলো বলছি সে বলতেছে অনলাইনে বললে নাকি কি করবে তার অনেক বড় বড় লুক আছে রিয়েশনে যাবে আমি বলছি তোমার দূর কতটুকু তোমার কত বড় লুক আছে আমার সাথে বসো দোষ কি আমার নাকি তোমাদের আমার বিরুদ্ধে রিয়েকশনে যাবে এখনো পর্যন্ত একটা টাকা হাতিয়া দেয় নাই আমি গাড়ি ভাড়া করতে কি দিব লোকগুলো আছে তাদের পিছনে তো দশ টাকা খরচ এগুলো করতে দিব কথা বলেন মাহফিলে আগে হাতিয়াটা পাঠাইতে চাইলে ক হুজুর কি জানি বলে রাস্তায় ধরে ডাকাইতে আর আবহাওয়াজের শেষে বসাই রাখিস কমিটির লোক দশজন মিলে হিসাব করবে এরপর হুজুরকে হাতিয়া দিবে চুল দিয়ে দাড়িটি ওয়াশ করতে করতে ফাঁকছে কথা কে বুঝতে পারছেন আমি গোটা বাংলাদেশের গোটা বাংলাদেশের যত আলোচক আছেন যারা সত্যিকারের আলোচক তাদেরকে আজকের এই প্রোগ্রাম থেকে আমি একটা বার্তা দিতে চাই যেই মাহফিলে কালেকশনের কথা বলবে ওই মাহফিল আপনারা রাখবেন না কারণ এখন বর্তমানে পরিচিত সুপরিচিত যাদের জনপ্রিয়তা এলাকাতে বেশি ওই সমস্ত বক্তাদেরকে দিয়ে এই নুরনবী নবী হুসাইন আবিদিনের মতো ব্যবসা করে বলেন এখনো পর্যন্ত তার মধ্যে কোনো অনুশোচনা নাই অনুতপ্ত নাই সে আমার আজকে কি বলে জানেন আমি ফোন দিছিলাম আজকে দুপুরে সে বলে আপনার সাথে দেড় ঘন্টা ওয়াশ করার কথা ছিল আপনার তো তিন মিনিট কম আরে অসভ্যর তো একটা ক্লাস আছে ছোট লোকের তো একটা ক্লাস আছে বাটপারের তো একটা স্তর আছে এটা আমি আবারও বলি এটা মনে চাঁদপুর পড়ছে কচুয়া চাঁদপুর হাজিগঞ্জ নিয়ে পড়ছে এটা আমি জানি না এটা কোন জেলা পড়ছে আমার কাছে মনে হচ্ছে চাঁদপুর আমি আপনার আমার সভাপতি সাহেব যেহেতু আমি একটু বলি ওইটা হচ্ছে কচুয়া পড়ছে কচুয়া আচ্ছা কচুয়া পড়ছে বুঝছেন কচুয়া তারাপোল্লা পশ্চিম পাড়া ও আরিস প্রদানিয়া বাড়িশ গেছি আমি আমি আজকে এই বক্তব্যটা এখানে দেওয়ার মানি হলো এই শোনেন এই বক্তব্যটা এখানে দেওয়ার মানি হলো